মজার কথা আপনাদেরকে বলি ইন্টারেস্টিং কথা সেটা হইতেছে গত কিছুদিন আগে তো বোন টুরিস্ট মালয়েশিয়া আসে সামিয়া ট্যুরস এন্ড এর মাধ্যমে তার ভিসা ও কিছুদিন আগে এই মহিলা পুরা মালয়েশিয়া তোলপার করে নিছিল যে ওনার বোনরে কিডন্যাপ করা হইছে এক দালাল কিডন্যাপ করছে মানে এক দালালে আরেক দালালের মাংস খাইছে যাই হোক কথা হইতেছে এই মহিলারে বঙ্গবন্ধু ফাউন্ডেশন থেকে বহিষ্কার করা হইছে আমি স্ক্রিনে আপনারা দিলাম দেখতে বঙ্গবন্ধু ফাউন্ডেশনের যে সভাপতি দাতো আব্দুর রফ লিটন উনি ওনারে বঙ্গবন্ধু ফাউন্ডেশন থেকে বহিষ্কার করছে কথা হইতেছে যেই সাংবাদিক নামের সাংঘাতিকরা এই মহিলারে নিয়ে পেপারে টিভি চ্যানেলে বিশাল বিশাল নিউজ করছে এখন তারা কোথায় আমি তাদেরকে বলবো একটু কষ্ট হইলেও এই যে সাংবাদিক যারা আছেন এই মহিলারে যে কি বলে যে বঙ্গবন্ধু ফাউন্ডেশন থেকে বহিষ্কার করা হয়েছে সেটা একটু তুলে ধরবেন আর সাথে এটাও তুলে ধরার চেষ্টা করবেন এই মহিলা কে কিংবা কে কোথায় থাকে কি করে কি ওনার প্রধান কাজ একটু তুলে ধরবেন কারণ আমি যতদূর জানি যেই লোকে কিডন্যাপ করার কেসে জেলখানায় ছিল উনি বের হয়ে আসছে এবং আমি এর সাথে আর একটু যতটুক জানি যে দোনোজনই দালাল ওই মহিলাও দালাল উইও দালাল দালালে দালালে মানে দালালে দালালে যুদ্ধ লেগে মিথ্যা মামলা দিয়া এক দালালে আরেক দালালে ভিতরে ঢুকাইছে যাই হোক কথা সেটা না কথা হইতেছে এই যে এই মহিলা মিথ্যা একটা নাটক সাজাইয়া যে সংবাদ সম্মেলন করছে এই সাংবাদিক যারা বিভিন্নভাবে ভাইরাল নিউজ আপনারা করছিলেন এন টিভিতে মাই টিভিতে কণ্ঠতে তারপরে হইল যমুনা টিভিতে যমুনা টিভির আহমদুল কবির বর্তমানে মালয়েশিয়ার সুপার ডুপার সাংবাদিক এই যে ভুয়া নিউজগুলি ছড়াইছিলেন যে মিডিয়া পাড়ার গরম করছিলেন মালয়েশিয়ায় এত খবর থাকতে এত নিউজ থাকতে সেগুলি প্রচার করেন না প্রচার করছেন এই মহিলার কারণ কি এই মহিলা আওয়ামী লীগ করে এই মহিলা রাজনীতি করে এইটা হইল মেন কথা মানি যার মাঠা মোটা সেই গাছেই পানি দিবেন যেই গাছে আপনারা ফসল দিব এই ধরনের নীতি বাদ দেন প্রবাসীদের জন্য কাজ করেন শত শত প্রবাসী মালয়েশিয়াতে সমস্যায় আছে শত শত প্রবাসী মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের কাজের কাজের কথা বইলা নিয়ে আইসা প্রতারিত করছে এদেরকে নিয়ে কাজ করেন মানুষ আপনাদেরকে দোয়া করবে মানুষ আপনাদেরকে সম্মান করবে মানুষ আপনাদেরকে ভালোবাসবে আমি বর্তমানে আপনাদের বলতে পারি আপনারা যেই কয়টা সাংবাদিক মালয়েশিয়াতে আসেন বাংলাদেশী সাংবাদিক একজন মালয়েশিয়ার একজন প্রবাসী বিশ্বাস করে না পছন্দ করে না যারা আপনাদের প্রশ্বাস করে পছন্দ করে তারা সবাই আপনাদের লোক যদি বিশ্বাস না হয় মাঠে নামেন কিংবা ফেসবুক পোস্ট করেন আপনাকে কয়জন লোক চিনে কয়জন লোক আপনাদের মতো সাংবাদিকদের পছন্দ করে কারণ এটা আপনারা প্রবাসীদের জন্য কিছু করেন না সেইটা হইল মেন সমস্যা দূতাবাসের সাথে লিয়াজু রাইকা যারা রাজনীতিবিদ বড় বড় তাদের সাথে লিয়াজু রাইকা তাদের পিছে ঘুরতে ঘুরতে তাদের নিউজ করবেন আর প্রবাসীরা রাস্তাঘাটে মরবো তাদের নিউজ করবেন না যাই হোক সর্বশেষে একটা কথাই বলবো যে জান্নাতুল নাইমারে কি বলে যে আওয়ামী লীগের বঙ্গবন্ধু ফাউন্ডেশন থিকা বহিষ্কার করা হয়েছে তার পোস্ট ছিল আইন বিষয়ক সম্পাদক স্ক্রিনে দিলাম দেখার জন্য ওনারে কেন বহিষ্কার করছে অবশ্যই সভাপতি সাহেবের সাথে কথা বলার পরে এইটাও একটা যমুনা টিভি এবং দিগন্ত এন টিভি মাই টিভি কিনবা প্রবাসকণ্ঠর যারা আছেন নিউজ করবেন কুইরা ভালো থাকবেন